Good morning বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালে এই যে হবে দেখো পাঁপড়, পাঁপড় ভাজা হবে। এই যে বাবু কালকে কিনলো না যে পাঁপড়গুলো, এই যে হাতি ঘোড়া পাঁপড়গুলো আজকে ভাজা হবে সকালে। তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, এবার পাঁপড়গুলো ভেজে নেওয়া হবে। পাঁপড় আর এই যে মুড়ি দিয়ে, মুড়ি আর পাঁপড় একসঙ্গে মাখা হবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো আর স্কিপ করবে না যেন। হাতি ঘোড়া ছাগল ভেড়া সব আছে এখানে। এই যে
মানুষ ছোটবেলায় আগে বলতাম হাতি ঘোড়া পাপড়।
তো এদিকে দেখো কচু আলু মাছের তরকারিটা আমি করে নিয়েছি। এই যে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর এই মাছগুলো চচ্চড়ি হবে। এই যে বরবটি আলু দিয়ে চচ্চড়ি, আর এই দেখো কোয়াশ আর আলু, কোয়াশ আর আলু একসঙ্গে ভাজা হবে। মানে এখন ভেজে নেবো না, ঝোল হবে, মানে এখন ভাজা হবে।
তা ভাজা হবে
তরকারিটা দিয়ে একটু হালকা হালকা করে ভেজে নেবো।
ওটা কি মাছ দিয়ে হবে না শুধু?
না, এটা কষা হবে, শুধু হবে নিরামিষ। তো কোয়াশ আলুটা একটুখানি ভাজা ভেজে ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলা দেবো। লবণ দিয়ে দিলাম, আর দেবো একটু হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেবো। কোয়াশ আলুর কষা হবে আজকে। একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে ভাজা হোক। আর আমি তরকারিটা রেখে আসছি ঘরে, তরকারিটা রেখে দিই। এখানে আমি লঙ্কা জিরে বাটছি তরকারির জন্য, কোয়াশ তরকারিতে দেবো।
আমার মেয়ে দেখো কি করছে দেখো, কি বলতো উচ্ছে উচ্ছে উচ্ছের ভিতরগুলো একটু কেমন আছে তাই এগুলো ফেলে দিচ্ছে।
তো আমি বাটনাটা করে নিই। আর আজকে আর মিক্সিতে বাটনা করিনি, আজকে এই হাতেই একটু একটু করে বাটনা করা হয়েছে।
গাইস না বন্ধুরা,
বন্ধুরা হনুমান দেখো গাছে, নিম গাছে হনুমান, মানুষ হনুমান, জামা প্যান্ট পরে।
আবার জামা পরে হনুমানে,
নিম গাছে কি করছে হনুমান?
নিম পাতা খেতে এসছে,
নিম পাতা খায় নাকি হনুমান আবার? এই হনুমান আবার লেজ নেই।
গায়ে কিছু লেজ লেজ ছাড়া হনুমান।
হ্যাঁ, দুই পায়ে হাঁটাই হনুমান আবার।
এই এ ডাল থেকে ও ডাল। বন্ধুরা দেখো, ওই দেখো ছোট বাচ্চাটাকে নিয়ে চলে আসলো। এতক্ষণ কিন্তু বাচ্চাটা ওই যে ওর সঙ্গে গেল, এতক্ষণ বাচ্চাটা ছিল এর কাছে, এ রেখে দিল আর ও নিয়ে চলে যাচ্ছে। দেখো কত সুন্দর বাচ্চাটা, খুচু ছোট, এখনো লোম টোম ভালোভাবে বেরোয়নি, কি সুন্দর লাগছে দেখতে। আর এর তো এখন এই কেমন বসে আছে দেখো, ছোট্ট ছোট্ট বাচ্চা। এই ছোট বাচ্চা, কুচু বাচ্চা,
ওই আমাদের ছাদে দেখো একটা চাকরি শুধু ছাদে এরা খুব লাফায়।
এদেরকে কোলে নিতে কি ইচ্ছে করে, কিন্তু ওর মা যে পটাশ পটাশ করে চড়িয়ে দেবে যে। একটু দিবি তোর বাচ্চাটাকে?
এরা কোথার থেকে কোথার থেকে বেরোচ্ছে?
এরা সব আম বাগানে ঢুকেছে।
এই যে এই যে দেখো, এইদিকে দেখো কি সুন্দর চোখটা,
এই কুচু বাচ্চা, আয় একবার আয়, একবার আয়, একবার আয়, একবার আয়। বাবাই বাবাই,
পড়ে যাবে,
না না,
আমাদের সামনে চলে আসছে।
একটা আদর করো, একটা আদর করো দেখি, একটা আদর করো।
কি করছে দেখো, কি সুন্দর লাগছে।
কুচু বাচ্চা, এই বাবা কি সুন্দর মুখটা, কি সুন্দর। এই বাচ্চাটা দিয়ে যা, দিয়ে যা। বন্ধুরা দেখো এখন বাজে ছটা, আর এখন ওয়েদারটা দেখো তোমরা, পুরো আলো হয়ে গেছে। বলে না সিঁদুরে মেঘ, সিঁদুরে মেঘ হয়ে আছে। তো এতে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে অতটা।
আচ্ছা, এই ফুলগুলো ভেঙে যাচ্ছে, এগুলো তুলে দিতে পারে না?
কত গাঁদা ফুল হয়েছে দেখো আমাদের গাছে। আবার
নতুন চারা, চারা গাছ এগুলো,
নতুন চারা থেকে আবার ফুল হয়েছে।
এগুলো হবে, দেখো লাগিয়ে দিয়েছি, জ্যান্ত আছে।
একটা দুটো তিনটে লাগানো হয়েছে, চার চারটে লাগানো হয়েছে।
বুঝতে পারছি।
মনসা গাছটায় প্রচুর পাতা হয়ে গেছে। হুম,
তো দেখো আজকে কত আম কুড়িয়েছি আমরা। এই আমগুলো কিন্তু ঝড়ে পড়েনি, এগুলো সব হুনুতে প্রচুর হুনু এসেছিলো। এই পাশের আম বাগানটাই ভিডিওতে তো দেখিয়েছি, সে প্রচুর হুনু এসেছিলো, তখন সে হুনু এসেছিলো সেই টাইমে আমরা গেছি। আর আমরা ছুটছি বলে হুনুগুলো আরো লাফাচ্ছে গাছের উপরে। আর এই যে এই আমগুলো সব দুমদাম করে আমাদের গায়ের উপরেও অনেক পড়েছে, কত কুড়িয়েছে। আবার এই যে ঝোলার ভিতরেও অনেক আছে।
এগুলো হলুদে খাবো
হ্যাঁ, ওই আমগুলো আবার একটু একটু করে হুনুতে খেয়েছে জানো, রেখে দিয়েছি আমগুলো। আর এইগুলো পুরো ভালো আম, অনেক বড় বড় আমের সাইজগুলো। এই যে দেখো প্রচুর এখনো ছিল, কিন্তু আমরা অত কুড়াইনি।
পুরো এক গামলা।
দেখো বন্ধুরা, এখন তো ভাত বসিয়ে দেওয়া হয়েছে রাতের খাবারের জন্য, ভাত হচ্ছে। আর এখন না ম্যাগি রান্না করে খাওয়া হলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই যে আলু কেটেছি, আলু ভাজা হবে আর পটল ভাজা হবে, আলু ভাজা পটল ভাজা, আর হবে এই যে চিকেন আনা হয়েছে, তো চিকেনটা বাছবো, এবার চিকেনটা ইয়ে করে নেবো। তো এখন আর ঢালিনি, চিকেনটা এবার ঢেলে নেবো। আর এই যে বাবু মাস্টার দাদা কলা দিয়ে গেল, তো কলাটা এখানে রাখা আছে। আর এখানে সোমা এখন রসুন ছাড়াতে বসেছে। ফ্রিজের ভিতর শুধু সবজি ভরা, এই যে কোয়াশগুলো, বরবটি, আম, শসা, উচ্ছে, আরো অনেক কিছু আছে এখানে, লেবু আছে, আম আছে, এখানে পটল, ভেন্ডি। তো এদিকে তো আলু ভাজাটা হয়ে গেছে, আর আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। দেখো এই যে আলু ভাজা কাঁচা লঙ্কাগুলো না গোটা গোটা দিয়েছি একটু চির করে, কারণ এইগুলো এইভাবে করে দিলে না খেতে ভালো লাগে। কি সুন্দর লঙ্কাগুলো পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে যায় আর খুব ভালো লাগে খেতে ভাতের সাথে। তাই তিন চারটে দিয়ে দিয়েছি গোটা গোটা কাঁচা লঙ্কা। তো আলু ভাজাটা হয়ে গেছে, আর আমি এখন পটলটা ভাজতে দিয়েছি। তো দেখো পটল ভাজাও হয়ে গেছে, আর আলু পটল একসঙ্গেই রেখে দিলাম। আর এদিকে দুপুরের ওই কোয়াশের তরকারিটা ওটা একটু গরম করে রেখে দিচ্ছি, কারণ রাত্রে খাওয়াবে তো অনেকটা রাত হয়ে গেলে আর নষ্ট হয়ে যাবে তরকারিটা, আর খাওয়া যাবে না।
অনেক আছে দেখো কড়াই তরকারি।
হ্যাঁ অনেকটা তো এই যে। আর এই যে কচু তরকারিটা, এগুলো আগে করে নিচ্ছি, আগে নিরা এই তরকারিগুলো করে নিয়ে তারপরে চিকেনটা করবো। আর চিকেনটা ধুয়ে এই যে জল ঝরাতে দিয়েছি। তো এই দেখো পটল ভাজাটাও রেডি হয়ে গেছে। এই পটল ভাজা আর আলু ভাজা দুটো একসঙ্গে রেখে দিয়েছি একই থালাতে। আর এদিকে দেখো কোয়াশ তরকারিটা, এই যে কোয়াশ তরকারিটা হয়ে গেল। এই যে বাটিতে দেখো কোয়াশ তরকারিটা গরম করে রেখে দেওয়া হলো। আর এবার কচু তরকারিটাও রাখা হবে। এগুলো গরম করে নিচ্ছি কারণ অনেক তো গরম পড়েছে, আর দুপুরের রান্না এখন গরম করে না দিলে রাতে খাওয়ার সময় রাতে খাওয়ার সময় তো এই তরকারিগুলো আগে গরম করা, এই যে তরকারিটা গরম করে নেবে, ওইটা হয়ে গেলে এবার এই তরকারিটা গরম করে নেবে।
জল ঢালোনি? তুমি খাবে বলে রেখে দিলাম, তুমি খাবে বললে তাই রেখে দিলাম।
তো রেখে দিই। আর দেখো এই যে চিকেনের জন্য আলু কাটা হয়েছে, আলুটা একটু ভাত দেওয়ার কারণে আলুগুলো দেখো কেমন লাল লাল হয়ে গেছে, হালকা হালকা লাল লাল ধরে গেছে। আর পেঁপেটা না একটু পাকা পাকা মতন হয়ে গেছিলো, একটু নরম হয়ে গেছে, তো খাওয়া যাবে। এই যে এই জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, তো তরকারিতে দেওয়া যাবে, কারণ বাবা তো আলু খাবে না, তার জন্য পেঁপেটা দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে মশলা আছে, আদা রসুন পেস্ট আছে। তো এদিকে আমি চিকেন কষাটা বসিয়ে দিয়েছি, আর চিকেনে তো সব তেল টেল দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে চিকেনটা কষতে দিয়েছি। তো দেখো এখন আস্তে আস্তে একটু আস্তে আস্তে দিয়েছি, একটুখানি চিকেনটা কষা হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।